রাখিল নাম কাঙালের ঠাকুর, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ, বিশ্বামিত্র নাম রাখে।
বারে বারে
এখন ছোট তো, এখন তেলে।
অনেক পুড়ে গেছিল, মোবাইল আমাকে দেখাইলো, বলছে মা পুড়ে গেছি গো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। এদিকে দেখো জন্মাষ্টমীর দিন খুবই মেঘলা ছিল, আর মেঘলা তো ছিলই, তার সাথে ছিল প্রচণ্ড ঝড় ও বৃষ্টি। সারাদিন বৃষ্টি পড়ছিল আর কিন্তু পুজোও চলছিল বাড়িতে খুবই। এইদিকে দেখো বৃষ্টি তো পড়ছেই, দেখতে পাচ্ছ তোমরা, আর তার সাথে সাথে কিন্তু আমাদের বাড়ির আলপনাটাও খুব সুন্দর হয়েছে। আমাদের বাড়ির মানে আমাদের আসানসোল বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির। এইদিকে দেখো খুব সুন্দর একটা আলপনা দেওয়া হয়েছে। এই আলপনাটা দিয়েছে আমার ননদের মেয়ে, খুবই সুন্দর আলপনাটা। এইদিকে দেখো পুজোর জোগাড় তো চলছে। এই বাড়ি কিন্তু আমার চন্দননগরে বাড়ির পুজোর নয়, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির জন্মাষ্টমী। এইদিকে কি বলতো, আমি তো প্রতি বছরকার মতন জন্মাষ্টমীর পুজো করে থাকি চন্দননগরে। এইদিকে কিন্তু ছুটিটা দুদিন পাওয়া গিয়েছিল, তাই চলে এলাম শ্বশুর বাড়িতে জন্মাষ্টমীর পুজো করতে। এইদিকে তো তোমরা দেখেছো আগের ব্লগটাই আমি কিন্তু আমার গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি। এইদিকে দেখো আমাদের শ্বশুরবাড়ির গোপাল সোনা, আমার টুকটুকি সোনা আমাদের শ্বশুরবাড়ির। এইদিকে আমাদের ঈশা সোনা মানে আমার জায়ের মেয়ে ঈশান আর ঈশা। ঈশা হচ্ছে আমার ছোট জায়ের মেয়ে, ও গোপাল সোনাকে চান করাচ্ছে, সাজুগুজু করাচ্ছে, গয়না পরাচ্ছে, জামা পরাচ্ছে, সব কিছু। আর আমাদের গোপালও তো ছিল, মানে আমার গোপাল, আমার গোপালটা কিন্তু আমি এইবারে কিচ্ছু করিনি, কিন্তু সমস্ত কাজ আমার ঈশান সোনা আর আমাদের ছোট্ট ঈশারানী সব কিছুই করেছে। গোপালকে স্নান করানো, গয়না পরানো, জামা পরানো, সাজুগুজু সব সব, মানে আমাদের শ্বশুরবাড়ির গোপাল আর আমার চন্দননগরের গোপাল, দুটো গোপালকেই একসাথেই সাজুগুজু করানো সব কিছুই পরিপাটি ঈশা আর ঈশান দুজনাই মিলেমিশে সব কিছু ঠাকুরের কাজ করেছে। মানে ঠাকুরের সাজ সজ্জা, সিংহাসন সাজানো, সব কিছু, পুজোর ফল কাটা সমস্ত।
ওরাই করেছে। আমরা তো পুজোর এই দিকটা দেখিনি। আমি কি করছিলাম বলো তো, মানে বাড়িতে যেসব খাবার দাবার মানে রান্না বান্না এই দিকটা সামলাচ্ছিলাম, সমস্ত রান্না বান্না। আর এইদিকে আমার ছোট্ট সোনা ঈশান আর আমাদের ছোট্ট পুচকি মেয়ে ঈশারানী এইদিকে সমস্ত কাজকর্ম করছিল ঠাকুরের। তার সাথে কিন্তু আরও একজন ছিল আমাদের সাথী। সাথী তো খুব সুন্দর আলপনা এঁকেছে দেখো, আর আঁকছে। ও কিন্তু পুজোর কাজ করছিল, মানে বাড়িতে ছোটরা সবাই আলপনা আঁকা, ধুনো জ্বালানো, ধূপ জ্বালানো, মানে ঠাকুরের সিংহাসন সাজানো সমস্তটাই বাড়ির ছোটরা করেছে। ফল কাটা থেকে ঠাকুরকে চান করানো সব কিছু। আর আমরা বড়রা কেউই কিন্তু সেই রকম হাত লাগাইনি, লাগিয়েছি হাত মানে পুজোর কাজে, কিন্তু এরা প্রথম থেকেই আর কি পুজোর কাজটা করছিল। দেখো ঠাকুরের সিংহাসন সাজানো ফুল দিয়ে সমস্ত ছোটরাই করেছে। আর এইদিকে আমার যা কিন্তু ঠাকুরের থালা বাসন ধোয়া মোছা এগুলো করেছে, ফুল তোলা এইগুলো করেছে যা, আর আলপনা দেওয়া সমস্ত কিছু, ফল কাটা, ফল কাটা এগুলো কিন্তু ঈশা মানে আমার ছোটো জায়ের মেয়ে ঈশা করেছে। আর এই দিকে দেখো আমার শাশুড়ি মা জন্মাষ্টমীর পুজোটা প্রথম শুরু করেছে, মানে জন্মাষ্টমীর পুজোটা আর কি আমার শাশুড়ি মাই প্রথম করেছে। তারপরে আমরা বউয়েরা এবং ননদ আর বাকি সবাই একে একে পুজো করেছি। এইদিকে দেখো ধুনো জ্বালানো সমস্ত মানে ধূপ জ্বালানো এগুলো বাড়ির ছোটরা এই দিকটা দেখেছে, আর আমরা তারপরে এসেছি খাবার দাবার করে শুধু পুজো করতে। এইদিকে দেখো আমার ননদও এসেছে। আসলে ননদ তো স্কুলের চাকরি করে, টিচার, তো জন্মাষ্টমীর দিনে ছুটি ছিল, তাই ছুটিতে আর কি চলে এসেছে। তো আমরা সবাই এসেছি ছুটির দিনে। ওই দুদিন আর কি হই হই করতে করতে আমরা জন্মাষ্টমীটা বাড়িতেই আর কি পুজো করলাম। তাই ছুটিতে আমরা সবাই মিলে একসাথে চলে এসেছি। শুধু আসতে পারিনি মানে আমার বড় যার বড় ভাসুর ওরাই কিন্তু আসতে পারিনি, তাছাড়া সবাই আমার আমরা একসাথে বাড়িতে সবাই আনন্দ করলাম। মানে ওরাই আসতে পারিনি, তাছাড়া সবাই আসতে পেরেছিল। কিন্তু ওদের দিকে তো খুবই মিস করছিলাম, মানে বড় ভাসুর বড় যা এলি একদম পুরো বাড়িটা একদম জমজমাট আরও হয়ে যেত, মানে আমরা বাড়িতে সবাই ছিলাম, সকলেই ছিলাম। এইদিকে দেখো শাশুড়ি মা পুজো করার পর প্রথমে আমার ছোট যা পুজো করলো, তো সব কিছু মানে গোপাল গোপাল ঠাকুরকে জন্মাষ্টমীর পুজো, তারপরে কিন্তু আমি করেছি। প্রথমে শাশুড়ি মা করেছে পুজো, তারপরে আমার ছোট যা পুজো করছে, তারপরে কিন্তু আমি করেছি, তারপরে বাকিরা সবাই একে একে পুজো করেছে। এরপরে দেখো আমি পুজো করব।
তো দেখো সবাই একে একে আমরা বাড়িতে যেমন পুজো করেছি তেমনি আনন্দও খুবই হয়েছিল। তাই আমরা জন্মাষ্টমীতে দুটো দিন যখন ছুটি ছিল, মানে আমরা কিন্তু এসেছি শনিবারে, তোমরা দেখেছো যে আগের ব্লগটা শনিবার স্কুল করে, মানে আমার বর দুটোর সময় স্কুল করে এলো, আর এইদিকে আমার ছেলে চারটের সময় স্কুল করে এলো। তারপরে আমরা মানে ছটা তেইশের ট্রেনে ব্যান্ডেল থেকে ট্রেন ধরেছি, তারপরে আমরা পৌঁছালাম দশটার দিকে, তোমরা দেখেইছো আগের ব্লগটা। তারপরে কিন্তু আমরা দুটো দিন ব্যাস বাকি দুটো দিন ছুটি নিয়ে তারপরে আমরা কিন্তু চন্দননগর থেকে আমরা বেশ আসানসোলে মানে বাড়িতে বেশ পুজোটা বেশ ভালোই কাটলো। তারপরে দেখো আমি তো পুজো করছি, তারপরে একে একে বাকিরা সবাই কিন্তু পুজো করবে। তো চন্দননগরে তো থাকলে আমি ওখানেই সমস্ত সব কিছু পুজোর জোগাড় টোগাড় করি, কিন্তু ওইখানে খাটনিটা না বেশি হয়ে যায়। কি বলো তো, সমস্ত ঠাকুরকে সাজানো গোছানো এবং পরিপাটি করা, তারপরে খাবার বানানো, তারপরে পুজো করা, সেগুলো অনেকটাই দেরি হয়। কিন্তু কি বলো তো, মানে শ্বশুর বাড়ি থাকলে না অতটাও চাপ লাগে না, সবাই মিলেমিশে একসাথে কাজটা হয়ে যায়। এইদিকে দেখো বাড়ির ছোটরা কিন্তু পুজোর কাজটা অনেকটাই করে নিয়েছে, মানে ঠাকুরকে সাজানো, চান করানো, গয়না পরানো, সমস্ত সব কিছু। তারপরে তো শুধু আমরা এলাম পুজো করতে। এইদিকে দেখো আমার ননদও চলে এসেছে। ননদ কী বলো তো, জন্মাষ্টমীর দিনে তো স্কুল ছুটি ছিল, তাই ননদও চলে এসেছে। সবাই মিলে কিন্তু আমরা একসাথে আনন্দ করলাম। আর শুধু মিস করছিলাম আমার বড় যা বড় ভাসুরকে। তো যাই হোক ওনারা তো আসতে পারেননি। তো যাই হোক আমরা সবাই মিলে পুজোটা বেশ ভালোই আনন্দ করলাম। জন্মাষ্টমীর পুজো, খাওয়া দাওয়া, রান্না বান্না, বাড়িতে সবাই মিলে মিশে একসাথে বেশ ভালোই আনন্দ করলাম। তারপরে কি বলতো, আমি পুজো করার পর, পুজো হয়ে যাওয়ার পর কি বলতো, পুজো যখন হয়ে গেল, সবাই যখন একে একে করছে, তারপরে পুজোটা পুরো দেখে প্রসাদ টোসাদ খেয়ে আমি চলে গেলাম বাকি রান্নাগুলো। কিন্তু আমি কিন্তু রান্নার দিকে ছিলাম। আমার ছোটো যা কি বলতো, মানে ঠাকুরের কাজগুলো যেমন করছিল, ঠাকুরের কাজ বলতে ঠাকুরের অনেক বাসন ছিল, সেগুলো ভালো করে বা মাজা, ঠাকুরের বাসনপত্র কিন্তু আমরাই মাজি, মানে অন্য কাউকে মাজতে দেওয়া হয় না। তো অনেক বাসন ছিল ঠাকুরের, সমস্ত ঠাকুরের বাসন, ঠাকুরের রান্নার বাসন, সেগুলো আমার যাই পরিপাটি করে মাজছিল। তারপরে ফুল টুল তোলা, ঠাকুরের তো অনেক কাজ ছিল, সেগুলো ছোটো যাই করছিল। আর আমি কি বলতো রান্নার দিকে ছিলাম, যেহেতু আমি রান্নাটা করছিলাম, মানে কি পনিরের তরকারি, পনির, কাবলি চানার ঘুগনি, কুমড়োর তরকারি, লুচি টুচি, সুজি, এইগুলো কিন্তু করছিলাম। আর আমার যা করছিল ঠাকুরের খাবার দাবারগুলো, ঠাকুরের খাবার দাবারগুলো করছিল, ঠাকুরের ভোগ রান্নাগুলো করছিল। আর আমি এমনি রান্নাগুলো করছিলাম, মানে বাড়িতে যারা ছিল সেই রান্নাগুলো কিন্তু আমি করছিলাম।
রাখিল নাম ভক্ত প্রাণধন বিষ্ণু নাম রাখে সম্পাতি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় কালী নাম রাখে নীল পীতবাস সর্ববেত্তা পুরুষ প্রধান পুরন্দর নাম রাখে রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম।
তো দেখো আমাদের পুজো কিন্তু হয়ে গেছে। তারপরে সব প্রসাদ প্রসাদ খেয়ে এইদিকে চলে এলাম আমাদের শাশুড়ি আর বৌমা মিলে কি বলতো লুচি বানাতে। ওরা যেহেতু প্রসাদ দিচ্ছিল সবাইকে, প্রসাদ দেওয়া হচ্ছিল, প্রসাদ খাচ্ছিলো, ঠাকুরের কাজ গোছাচ্ছিলো। এইদিকে আমি আর শাশুড়ি মা লুচিটা ভাজতে চলে এলাম। এমনিতেই তো সমস্ত তরকারিগুলো আমি করে নিয়েছিলাম, পনিরের তরকারি, কুমড়োর তরকারি, কাবলি চানার ঘুগনি, সুজি, মিষ্টি সবই ছিল। তো ওই ওইগুলো কিন্তু আমি করে নিয়েছিলাম। তারপরে আটাটা কিন্তু শাশুড়ি মাই মেখেছে, শাশুড়ি মা আটা মেখে তারপরে এবারে খাওয়া হবে গরম গরম লুচি ভেজে।